প্রিয় বাংলাদেশীয় ভাই বোনেরা, যারা গত 22, 23, 24, 25 আসি মালিক পান নাই, তাদের জন্য সুখবর। আপনি যেই কোনো CGIL, UIL, ACLI, UICI এরকম বড় বড় সিন্দাকাতর মাধ্যমে আতেজ অকুপাসিওনের জন্য দোমান্দা দেন। 145/2024 Congiunto Circolo Ministero dell'Interno, Ministero del Lavoro। তারপর আসলে আর্টিকল 22 কমা 11, লেজি 286 1998। আবার আছে আপনার আর্টিকল 37 কমা 5 DPR 394 1999। মালিক যদি গ্রহণ না করে, আপনি যদি প্রমাণ করতে পারেন যে মালিক আপনাকে গ্রহণ করে নাই, রেসপন্স করে নাই, প্রেফেত্তুরার মাধ্যমে প্রেফেত্তুরাতে দোমান্দা দিতে হবে, নো কিট। প্রেফেত্তুরাতে দোমান্দা দিয়ে 1 বছরের আতেজ অকুপাসিওনে, খেয়াল রাখবেন, 1 বছরের আতেজ অকুপাসিওনে। আমরা উইজি, আমাদের উইচি পুরো ইটালিতে যে কোনো অফিসে যাবেন, ফ্রিভাবে আমরা করে দেব। এটার জন্য কোনো কিছু আপনাকে গুনতে হবে না। আজকের মতো এখানে রাখি।